শিবন, আজ রাতে 10টায় উগান্ডায় কালাচন্দন যেভাবে হোক পাঠান লাগবো, আর এগুলো ভিডিও করে পার্টি অফিসে কাছে পাঠাই দিবা।
পুষ্পা ভাই, এই বাগানে তো হাজার হাজার গাছ আছে, এই গাছগুলো কি রাতারাতি কাটা পাঠান দেবো?
সবগুলো কাটার দরকার নাই, বহু গাছের গোড়া নষ্ট হয়ে গেছে, ওগুলো বাদ দিয়ে আর গুলা কাটবি।
আচ্ছা ভাই, কোন গাছের গোড়াগুলো নষ্ট আমাকে দেখাই দিন।
এ গোড়া দেখার জন্য কি করার লাগে?
তোলো মহিষা লাগে।
পুষ্পা তোলো মুই নেই সেঙ্গা।
আচ্ছা ভাই, আপনি দেখুন পুষ্পা নেহি ঝুঁকিঙ্গা, তাহলে আপনি আগে হুসেন কেমনে ঝুঁকা ছাড়া?
পুষ্পা হুসেগা নাহি। এক গানটা ধর।
তেরি ঝলক শারফি শিপালি, তেরি ঝলক শারফি।
অ্যাকশন। সুন্দর হয়েছে।
ইয়া খালি খাতে না।
এ আমাডি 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 ভাই, নিচে গোবর।
পুষ্পা নিচু হয়ে দেখে না যে পায়ের তলে গু আছে না গোবর আছে।
তাহলে পাড়ায় ছিটকে আলান।
হ্যাঁ শিবন, সময় মতো পাঠির কাছে এই ভিডিওটা পৌঁছাই দিবি।
আচ্ছা।
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, পুষ্পা ভাই, পুষ্পা ভাই, পুষ্পা ভাই,
পুষ্পার সামনে ঝুঁকে গা নাহি, সোজা হয়ে গা।
পুষ্পা ভাই, আপনার সব কালাচন্দন গাছ চুরি করে পাচার করে দিতেছ ওরা।
পুষ্পা, পুষ্পার কালাচন্দন গাছ চুরি করে না যা, কার এত বড় ফেবরা।
বান্দের বস পুষ্পা কালা সোনা হাত দিছে, 5 দিন কালা সোনা ভরে দিমু। পুষ্পা ভাই চলেন।
পুষ্পা নাহি চলেঙ্গা।